Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের ইউটিউব চ্যানেল তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমাদের জন্য কিন্তু আজকে একটা খুশির খবর এনেছি, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ চাকরির আপডেটের ভিডিও। নবোদয় বিদ্যালয়ে 356টা কিন্তু শূন্য পদে নিয়োগ করা হবে। কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কোন কোন বিষয় থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে পুরো ডিটেলস কিন্তু আজকে ভিডিওতে জানাবো। এটা কিন্তু খবরের কাগজের একটা কাটিং তোমাদের সামনে তুলে ধরেছি। নবোদয় বিদ্যালয় তোমরা জানো যে সেখানে কিন্তু একটা আবাসিক বিদ্যালয়, সেখানে পরীক্ষা দিয়ে ছেলেমেয়েরা কিন্তু সেখানে কোয়ালিফাই করলে সেখানে থেকে পড়াশোনা করার কিন্তু সুযোগ পায়। খুবই উন্নত মানের পড়াশোনা কিন্তু সেখানে হয়। তো দেখো নোটিফিকেশানে কী দিয়েছে, খবরের কাগজে কী দিয়েছে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারের নবোদয় বিশ্ববিদ্যালয়ে পিজিটি এবং টিজিটি পদে হিন্দি, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, social science, computer science, physical education, Bangla, chemistry, biology, physics, ভূগোল, ইতিহাস, ইকোনমিক্স, কমার্স নিয়ে টিচার নিয়োগ করা হবে। মোট শূন্যপদ 356টা। তাহলে আমি বলে দিয়েছি যে শূন্যপদ কিন্তু এখানে বলে দিয়েছি 356টা শূন্যপদ, যথেষ্ট কিন্তু ভালো শূন্যপদ, কারণ এখানে কিন্তু কম্পিটিশান কম, ঠিক আছে? যারা আমার ভিডিওটা দেখছো একটা জিনিস এখানে খেয়াল করবে, এখানে কিন্তু কম্পিটিশান কম। এটা কিন্তু পুরো ভারতের থেকে ভীষণ ভীষণ মানে প্রচুর ছেলেমেয়ে কিন্তু পরীক্ষা দেয় তা কিন্তু না, শুধু যাদের যাদের কোয়ালিফিকেশান আছে, যারা মনে করে যে ঠিক আছে পরীক্ষাটা দিই, তারা কিন্তু দেয়, ঠিক আছে? এটা কিন্তু এই পরীক্ষাগুলো যেগুলো কিন্তু স্পেশাল পরীক্ষা, সেগুলো কিন্তু বেশি ছেলেমেয়ে দেয় না। সুতরাং এখানে 356টা সিটও কিন্তু যথেষ্ট বেশি সিট, ঠিক আছে? দেখো বলে দিয়েছে অনলাইনে আবেদন করতে হবে, কোনো আবেদন ফি নেই। সবথেকে বড় কথা এখানে কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফি নেই, যে না অ্যাপ্লিকেশান করতে 1000 টাকা কি 500 টাকা লাগবে। যেহেতু একটা বড় মাপের পরীক্ষা, লিমিটেশন সিট, সেখানে বেশি টাকা অনেক সময় লাগে, কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে কোনো কিন্তু অ্যাপ্লিকেশান ফি নেই। আচ্ছা, তাহলে যোগ্যতা কী কী লাগবে আমরা জেনে নিই। দেখো পিজিটি পদের জন্য যোগ্যতা বলে দিয়েছে সংশ্লিষ্ট বিষয়ে 50% নম্বর সহ মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা লাগবে, মানে এমএ বা এমএসসি কিন্তু কমপ্লিট করা লাগবে বা এমকম, ঠিক আছে? তাহলে যারা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছে সঙ্গে বিএড এবং হিন্দি ইংরেজি মাধ্যমে পড়ানোর দক্ষতা থাকতে হবে। সিম্পল জিনিস, 50% নিয়ে তোমার মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করতে হবে সংশ্লিষ্ট বিষয়, মানে তুমি যে বিষয়ে পড়াতে যাচ্ছ, উপরে যে বিষয়গুলো বলেছি, ঠিক আছে? এবং তোমার বিএড করা থাকতে হবে, আর হিন্দি এবং ইংরেজি মাধ্যমে কিন্তু পড়ানোর দক্ষতা থাকতে হবে, হিন্দি ও ইংরেজি, ঠিক আছে? এখানে কিন্তু বাংলার কথা কিন্তু শুধুমাত্র বলিনি, হিন্দি বা ইংরেজি, কারণ বিহার ঝাড়খণ্ডেও কিন্তু এই নিয়োগটা করা হবে, ঠিক আছে? তার সাথে সাথে দেখো কী বলেছে, এটা গেলো পিজিটির জন্য। এবার আছে টিজিটি। টিজিটি পদের জন্য দেখো কী বলেছে, সংশ্লিষ্ট বিষয়ে 50% নম্বর সহ গ্র্যাজুয়েট হলেই হবে, মানে গ্র্যাজুয়েশন পাস করেছো, ইউজি মানে আন্ডার গ্র্যাজুয়েশন পাস করেছো, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে সিটেট এবং বিএড পাস করে থাকতে হবে। তাহলে এখানেও সিম্পল 50% নাম্বার নিয়ে তুমি গ্র্যাজুয়েশন করেছো, সাথে তোমার সিটেট দেওয়া আছে এবং বিএড পাস করা আছে, তারাই কিন্তু এখানে ইজিলি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স কি বলেছে, বয়স দেখো এখানে বলেছে 1/7/2024 অনুযায়ী 50 বছর হচ্ছে বয়সের ঊর্ধ্বসীমা, তার নিচে প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার তুমি বলবে তাহলে কি নিম্নসীমা নেই, তাহলে কি সবাই নিম্নসীমা আমি 16-17 বছর থেকে অ্যাপ্লাই করতে পারবো? দেখো 16-17 বছর থেকে তুমি কী করে করবে, যে ডিগ্রিগুলো বলেছে ওই ডিগ্রিগুলো কমপ্লিট করতে মোটামুটি তোমার 21 বছর 23 বছর বয়স হয়ে যায়।
ঠিক আছে, তার থেকেও বেশি হয়ে যায়। সেই জন্য কিন্তু এখানে বয়সের অনুযায়ী ঊর্ধ্বসীমা কিন্তু 50 বছর দেওয়া হয়েছে। অনেকের ওই ডিগ্রিগুলো কমপ্লিট করতে 25-30 বছর লেগে যায়, তারপরে কিন্তু সেই 50 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মানে আমার ভিডিও যারা দেখছেন তাদের যথেষ্ট বয়স আছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করার সুযোগটা কিন্তু পাচ্ছেন। বেতন কি বলেছে দেখো, পিজিটির জন্য বেতন বলেছে 35,750 টাকা কিন্তু বেতন আছে, এবং টিজিটির জন্য কিন্তু প্রায় সেম 34,125, মানে প্রায় সেম কিন্তু 34-35 হাজার টাকা কিন্তু বেতন এখান থেকে আসছে, মানে যথেষ্ট কিন্তু ভালো মানের চাকরি, ঠিক আছে। নির্বাচন পদ্ধতি কি লেখা পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নির্বাচন করা হবে, মানে একটা রাইটিং টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ, তারপরে কিন্তু সরাসরি কিন্তু নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু বলে দিয়েছে www.navodaya.gov.in, গভর্নমেন্টের এই ওয়েবসাইট থেকে কিন্তু এখান থেকে কিন্তু নোটিফিকেশান পড়ে যে যে ডকুমেন্টস ফর্ম ফিল আপ করতে বলেছে সেই অনুযায়ী কিন্তু এখান থেকে সাবমিট করে কিন্তু অ্যাপ্লিকেশান করা যাবে। এবং এই অ্যাপ্লিকেশানের শেষ তারিখ কিন্তু বলে দিয়েছে 25শে মে, মানে আজকে তোমরা ভিডিওটা দেখছো, আজকে কিন্তু শেষ তারিখ। আপডেটটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু আজকে যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, যদি তোমাদের কোয়ালিফিকেশান থেকে থাকে, অ্যাপ্লিকেশান ফি তো লাগছে না, তোমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে শেষ দিন, আজকেই নোটিশটা পড়লাম। তো যারা যারা ভিডিওটা দেখছো তাদের যাদের কোয়ালিফিকেশান আছে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, টাকা তো লাগছে না, অ্যাপ্লিকেশানটা করে নেবে, কোনো সাইবার ক্যাফেতে গিয়ে করে নেবে, বা নিজেরাও কিন্তু নোটিফিকেশান পড়ে বুঝতে পারবে না কী কী দিতে হবে। বেসিক ফর্ম ফিল আপের মতো কিন্তু ডকুমেন্টস আপলোড করে বা ফর্ম ফিল আপ করে কিন্তু তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যেসব বন্ধুদের এরকম কোয়ালিফিকেশান আছে, যেসব আত্মীয়দের আছে, তাদের কাছে কিন্তু অবশ্যই ভিডিওটা পাঠিয়ে দাও, যাতে সেই দিনে তারা কিন্তু সুযোগটা নিতে পারে, ঠিক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।